নমস্কার, কেমন আছেন সবাই? Joyful Wayz With Ritvz-এ আপনাদের আরও একবার স্বাগত। অনেক দিন পর ফিরে এলাম। আর এই কল মানে গলার টিউনটা কপি আমি কার করেছি জানলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, কারণ উনি আমার একজন আইডিয়াল ইউটিউবার। তো তার জিনিসটা আমি যে কপি করতে পেরেছি, মানে কে করতে পেরেছি না, মানে করার ইচ্ছা হয়েছে তাই করেছি, ওনাকে আমি কপি করতে পারবো না। ওনার স্নিগ্ধতা, ওনার ডেডিকেশন সব কিছুই আমাকে আবার ইউটিউবে ফিরিয়ে আনলো। অবশ্য আমিও প্রেগনেন্সি লিভের জন্য অন বেশ কিছু দিনের একটা লম্বা গ্যাপ নিয়েছিলাম ইউটিউব থেকে, তবে মনে হলো যে না, আবার শুরু করা উচিত। তো এখানে একটা ভিডিও ক্লিপস অনেক অনেক দিন ধরে, প্রায় এক বছরের ওপরে আমার ফোনে রাখা ছিল। তো এটা হলো যে আমার দাদার বিয়ের জল সইতে যাওয়ার কিছু কাজ। আমি আমার পরিবারের সবচেয়ে ছোট সদস্য, কিন্তু আমি যখন এই কাজগুলো করছিলাম, এই স্ত্রীর আচার বিচার, তখন নিজেকে অনেকটাই অন্যরকম মনে হচ্ছিল। মনে হচ্ছিল যে বয়সের সাথে সাথে সময়টাও কতটা এগিয়ে গেছে, কতটা কর্তব্য দায়িত্বের দিকে এগিয়ে যাচ্ছি, যে এখন যে একসময় ছোট্ট একটা মানে সবার ছোট বোন বা সবার ছোট বাড়ির মেয়ে, এইসব জিনিসগুলোতে ফটো তোলা, মজা করা, সেই সব বাদ দিয়ে নিজেকেই আচার নিয়মগুলো করতে হচ্ছে। তো যাই হোক, সেই দিনগুলো বেশ সুন্দর ছিল। পিছনে মা কাকিমারা বারবার করে বলে দিচ্ছিল কী কী করতে হবে না করতে হবে। তো যাই হোক, নিজের যখন সন্তান এখন হয়েছে এবং তার ক্ষেত্রে তার বেলা যখন আমাকে এগুলো করতে হবে, তখন আমি জানতে পারবো, মানে আমি করতে পারবো। তো এইভাবেই হয়তো জেনারেশনের পর জেনারেশন নিয়মগুলো চলে আসছে। একটা না একটা সময় যে জিনিসগুলো ছোটোবেলা থেকে তুমি দেখতে মা কাকিমারা করছে, সেই জিনিসগুলো নিজেরা করার সুযোগ পাচ্ছ এবং শিখছো আস্তে আস্তে। তো যাই হোক, এখানে সবাই মিলে হলুদ কোটার একটা পর্ব চলছিল, আরও অনেক কিছু হয়েছিল, ঠিক মনে নেই যেহেতু দেড় বছর আগেকার ঘটনা ভিডিও। তো যাই হোক, আমার এই মেসেজটা তোমাদের দেওয়া ছিল যে আমি খুব শিগগিরই ইউটিউবে ফিরে আসছি এবং আমার ছোট্ট মেয়ের অনেক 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 মজার ভিডিও নিয়ে আসবো। আমার সাথে থেকো। টাটা।